ভিডিওতে আমি যে দুটি চিত্র আঁকছি, একটা হচ্ছে কক্কাস আর একটা ব্যাসিলাস, দুটিই কিন্তু ব্যাকটেরিয়া। আচ্ছা, পৃথিবীতে ব্যাকটেরিয়া আছে বা ব্যাকটেরিয়া নামক ক্ষুদ্র ক্ষুদ্র জীব আছে, এগুলো আমরা কীভাবে জেনেছি? এগুলো আমরা জেনেছি বিজ্ঞানী লিউয়েনহুকের মাধ্যমে। হ্যাঁ, বিজ্ঞানী লিউয়েনহুকই ব্যাকটেরিয়া আবিষ্কারক। তার এই অভূতপূর্ণ আবিষ্কারের জন্য তাকে অণুজীব বিজ্ঞানের জনক বলা হয়। আজকে আমরা জানব বিজ্ঞানী লিউয়েনহুক সম্পর্কে। লিউয়েনহুক, তার প্রকৃত নাম হচ্ছে অ্যান্টনি-ভন-লিউয়েনহুক। তিনি 1632 সালে ইংল্যান্ডের ডেলফট শহরে এক মদ ব্যবসায়ীর গৃহে জন্মগ্রহণ করেন। তার বয়স যখন 16 বছর, তখন তিনি পিতৃহারা হন, যার ফলে তার ছাত্রত্বের অবসান ঘটে। অভাবের তাড়নায় তিনি আমস্টারডামের একটি কাপড় ব্যবসায়ীর দোকানে চাকরিতে যোগ দেন। কাপড় দোকানের ঠিক পাশেই ছিল একটা চশমার দোকান, যেখানে কাঁচ ঘষে ঘষে লেন্স তৈরি করা হতো। আর সেই লেন্স তৈরি করা দেখে অ্যান্টনি ভন লিউয়েনহুকের মনে লেন্স তৈরির কৌতূহল জাগে। কিন্তু কাপড়ের দোকানে অবসর কম বলে তিনি সেখানে কাজ করতে পারতেন। পরবর্তীতে তিনি সেই চাকরি ছেড়ে দিয়ে পৌরসভার ঝাড়ুদার হিসেবে নিযুক্ত হন। তখন তার হাতে ছিল প্রচুর সময়, আর সেই অবসর সময়টাকেই তিনি কাজে লাগান। অবসর সময়কে কাজে লাগিয়ে তিনি তৈরি করেন এক লেন্স বিশিষ্ট অণুবীক্ষণ যন্ত্র। একটা থেকে দুটো, দুটো থেকে তিনটে, এমন করতে করতে তিনি প্রায় 250টি অণুবীক্ষণ যন্ত্র তৈরি করেছিলেন, যার বিবর্ধন ক্ষমতা ছিল 200 থেকে 400 গুণ। সময়টা তখন 1676। তখন তিনি বৃষ্টির পানি পরীক্ষা করে তাতে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র জীব নাড়াচাড়া করতে দেখেন। আর তিনি এগুলোর নাম দিয়েছিলেন অ্যানিমেলকিউলস। এর অর্থ হলো ক্ষুদ্র প্রাণী। আর এক একটা ক্ষুদ্র প্রাণীর আকার ছিল বালুর কণার 1000 ভাগের এক ভাগ। অ্যান্টনি ভনের দেখা সে ক্ষুদ্র জীবগুলোই কিন্তু ছিল ব্যাকটেরিয়া। তার এই অভূতপূর্ণ আবিষ্কারের জন্যই তাকে অণুজীব বিজ্ঞানের জনক বলা হয়। শুধু তাই নয়, এই লিউয়েনহুকের আরও কিছু উল্লেখযোগ্য অবদান আছে। এই বিজ্ঞানী প্রমাণ করেছিলেন পতঙ্গের চক্ষু সরল নয়, পুঞ্জাক্ষী, অর্থাৎ অনেকগুলো চোখ, ক্ষুদ্র ক্ষুদ্র চক্ষুর জিনন। এই বিজ্ঞানী তৈরি করেছিলেন শিরা ও ধমনীর সংযোগস্থলে রক্তজালক রয়েছে।